আচ্ছা মানুষ বলো দেখি, রাত্রি কেন কালো? সূর্য বলো কোথা হতে পাইল এত আলো? ফুলগুলো সব নানান রকম কেমন করে হয়? পাতাগুলো সবুজ বটে ফুলের মতন নয়। দুধ কেন এত সাদা, মরিচ কেন জাল? আমগুলো সব পাকলে পড়ে কেমনে হয় তালাল? আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙ্গে, হাতের রেখা আর চেহারা মিলে না কারো সঙ্গে। আর মিলে না কথার ধরন আঙ্গুলের টিপ। আল্লাহ তাআলা একজন আছেন প্রমাণ হলো ঠিক। আল্লাহ তাআলা একজন আছে না নাই? আল্লাহ অত্যন্ত মায়ার কণ্ঠে ডেকে ডেকে বলেন, গোলাম, আমি আল্লাহ প্রত্যেক দিন আরশে আজিম থেকে অবস্থান করে দুনিয়ার আসমানের মধ্যে আমি আল্লাহ অবতীর্ণ হই। রাতের বেলা তোমাকে ডেকে ডেকে বলি, ও বান্দা, কোন বান্দা এমন আছো আমি আল্লাহর কাছে তুমি ক্ষমা চাইবে। আল্লাহ মুস্তাগফিরিন ফাগফির আল্লাহ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিব। আল্লাহ মিন মুস্তারজিকিন ফারজুকাহু, কোন বান্দা আমি আল্লাহর কাছে রিজিক চাইবে, আমি আল্লাহ তোমাকে রিজিক দিব। আলা মিন মুবতালান ফাউআফিয়াহু, বান্দা মুসিবতের মধ্যে তুমি পড়ে গেছো, আমি আল্লাহর কাছে আমি আল্লাহর কাছে মুক্তি তুমি কামনা করো, আমি আল্লাহ তোমাকে অতি শীঘ্রই বিপদ থেকে মুক্তি করে দিব। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়াতুর সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ পাক প্রথমত তিনি বলতে চেয়েছেন ওয়াত্তিন, তিন মান হলো ডুমুর ফল। দুই নম্বর কসম খেয়েছেন ওয়াজ-জাইতুন, জাইতুন হলো এক প্রকারের বৃক্ষ এবং এর মধ্যে ফল ধরে, দুটোটাই অত্যন্ত বরকতময়ী একটি গাছ এবং তার ফলের কসম আমার আল্লাহ পাক খেয়েছেন। তিন নম্বর আল্লাহ বলছেন ওয়াতুর সিনিন, সিনাই পর্বতের কসম আমার আল্লাহ তাআলা খেয়েছেন, যেই সিনাই পর্বতের মধ্যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলেছেন। মুসা নবী সিনাই পর্বতে গিয়ে আমার আল্লাহ পাকের সাথে কথা বলেছেন, আল্লাহ মুসা নবীর সঙ্গে কথা বলেছেন। আল্লাহর সাথে কথা বলার জন্য অন্য কোনো জায়গাকে আমার আল্লাহ তাআলা বাছাই করেন নাই, সিনাই পর্বতকে আমার আল্লাহ বাছাই করেছেন। কেন বলে সিনাই পর্বতের অনেক দাম, এটা আমার আল্লাহ পাক এই জন্য সিনাই পর্বতের মধ্যে মুসা নবীকে যেতে বলেছেন।
চার নম্বর আমার আল্লাহ পাক কসম খেয়েছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। এই আয়াতের আগে আমার আল্লাহ বলছেন ওয়াহাদাল বালাদিল আমিন, এই নিরাপদ শহরের কসম আমার আল্লাহ খেয়েছেন। মক্কাতুল মুকাররমাকে নিরাপদ শহর বলে আমার আল্লাহ পাক আখ্যায়িত করেছেন। কেন বলে? জাতির পিতা ইব্রাহিম নবী আমার আল্লাহর কাছে দোয়া করেছেন, রব্বি জাআল হাদা বালাদান আমিনা, হে আল্লাহ এই মক্কাতুল মুকাররমাকে আপনি সমগ্র জগতের মুসলমানদের জন্য আপনি নিরাপদ বানাইয়া দেন। যেহেতু আমার আল্লাহ পাকের কাছে ইব্রাহিম নবী দোয়া করেছেন, আমার আল্লাহ তাআলা ইব্রাহিম নবীর ওসিলায় মক্কা শহরকে নিরাপদ আমার আল্লাহ বানিয়ে দিয়েছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ দুনিয়ার সমস্ত মানুষদেরকে আমি আল্লাহ অত্যন্ত সুন্দর অবয়ব দিয়ে তৈরি করলাম। বলে কেমন সুন্দর অবয়ব দিয়ে আমি আল্লাহ তৈরি করলাম? বলে তাদের দৈহিক গঠন আমি আল্লাহ অত্যন্ত মানসম্মত করেছি, মানসিকভাবে আমি আল্লাহদেরকে শক্তিশালী করেছি, নৈতিক চিন্তা ফিকিরের ক্ষমতাও আমি আল্লাহদেরকে দান করলাম, বুদ্ধি দিলাম, বিবেক দিলাম, নেই বিচার করার মতন সক্ষমতা আমি আল্লাহ দান করলাম। এই কোয়ালিটিগুলো আমি আল্লাহ অন্য কোনো বস্তু এবং মাখলুকাতের মধ্যে আমি আল্লাহ দেই নাই। আমি আল্লাহ মানুষকে এই সমস্ত বস্তু থেকে আলাদা করলাম। এর একমাত্র কারণ হলো এই মানুষগুলো হলো আমি আল্লাহ পাকের সমস্ত মাখলুকাত থেকে সম্পূর্ণ ভিন্ন এবং আলাদা। কথা বলেন ঠিক কি না?